আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কি সন্ধ্যা খালি 100 আর বিজে খালি 250।
এই রাসেল, ওকে বাংলা চায় না ইংলিশটা চায়?
তুহিন, রমজান মাস তো চলে এলো, এখন আমাদের যে মসজিদের অজুখানার যে কাজটা সেটা কিন্তু এখনো কমপ্লিট হলো না।
জি হুজুর। জি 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 হুজুর।
এখন কিভাবে কি করা যায় ওই কাজটা, তুমি একটু থাইকা, যেহেতু তুমি ক্যাশিয়ার আছো, তুমি থাইকে সেই বিষয়টাকে একটু মেনটেন করো, ঠিক আছে?
জি হুজুর। জি হুজুর। জি হুজুর।
ঈদগাহে যেন মানুষ আইসে ওইখানে অজু করতে পারে সেই সিস্টেমটা আমাদের আগে ভাগে করতে হবে।
জি হুজুর। জি
তাহলে এই রোজার মধ্যে আমাদের এই কাজটা কমপ্লিট করতে হবে, কিভাবে করতে হবে সেটা তুমি একটু মেনটেন করো।
জি হুজুর। হুজুর, টাকা পয়সা তো অনেকই দরকার, তো গ্রামের মেম্বারদের আছে, তাদেরকে আমরা বলি, ব্যাপারটা খুলে বলি যে এরকম টাকা পয়সার ব্যাপারটা তো বুঝেনি, মেম্বারদেরকে বলতে হবে, সবাই মিলে আলোচনা করতে হবে, তারপরে সে না কাজটা ধরতে হবে।
অবশ্যই অবশ্যই, তা আমরা দেখি ইনশাল্লাহ চেষ্টা করবো।
জি হুজুর।
যাই হোক, যেটা ভালো মনে হয় তুমি করো, ঠিক আছে?
জি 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 হুজুর।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কি সন্ধ্যা খালি 100 আর বিজে খালি 250।
এই রাসেল, ওকে বাংলা চায় না ইংলিশটা চায়?
দেশটা ধ্বংস হয়ে গেছে রোজা রমজানের দিন।
তুই ঠিকই কইছিস। বাংলা দেব না ইংরেজি দেব?
ভাই আপনি রোজা নাই? আজকে যে রমজানের প্রথম রোজা, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা রমজান মাসে রোজা ফরজ করছেন, আপনি কি রোজা নাই?
রোজা? কিসের রোজা? কবে রোজা?
আজকেই তো প্রথম রোজা, কেন আপনি রোজা নাই? আপনি কি কিছু খাইছেন?
এমন দেখ দি কতটুকু লাগবি আর বায়না নে, বায়না নে, তুই কথা ক, কথা ক, কথা ক। এ কিরা কি কয়, কি কয়, কিরা কিরা? এ দেখ কি কয়, কয় কেজি লাগবে? বায়না নে, বায়না নে, বায়না নে। কয় কেজি লাগবে আপনার?
ও, বুঝতে পারছি। আসলে এরা হচ্ছে রোজা নেই, আর এরা হচ্ছে আজকে হচ্ছে অন্য কিছু খেয়ে ফেলেছে, মাথা খাওয়ার জন্য। তো ভাই আপনাদের কাছে একটু কথা বলি, রমজান মাস আসছে, এসব খেয়ে কি বলি দেখেন একটু, এসব খেয়ে ইমান আমল নষ্ট করেন না, আল্লাহ জালা খেয়ে। রমজান মাস আসছে, রোজা রাখার চেষ্টা করেন। এখন দেখেন এই ছেলেটা কিন্তু আপনাদের থেকে বড় না, এই ছেলেটা রোজা রাখছে, একটু মাতাল ভাব ছুটান, একটু মাতাল ভাবটা ছুটান।
এ দেখ দি বড় না ছোট?
এটা দেখতে বোঝা যাচ্ছে যে আপনার ছোট, ঠিক আছে?
হ্যাঁ।
তো আপনি যে আজকে বড় হয়ে রোজা রাখেন নাই, এটা কিন্তু ঠিক হয় না। আপনি তো বড়, আপনার তো বোঝা উচিত। এই আলাদা জ্বালা খাওয়া, ওকে আপনি ফিরান, আলাদা জ্বালা থেকে ফিরান, ঠিক আছে? আচ্ছা তুই এদেরকে তো আমরা অনেকক্ষণ বুঝাইলাম, তো এরা এখন মাতাল অবস্থায় আছে, এরা বুঝবে না। চলো আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করে, আল্লাহ তোমাদের হেদায়েত দান করে। আসলে তো আমরা মসজিদের বিষয়ে যে কথা বলতেছিলাম সে বিষয়ে কথা বলি।
জি হুজুর। জি হুজুর, চলেন।
হ্যাঁ, হুজুর কি কয়ে গেল রে? হুজুর কি কিছু কইছে?
তখন বুঝতে পারছি, হুজুর হলো আইনটা গেল, হুজুর ভালো কথাই কইছে। চল আমরা দেখা গেলে রোজা রাখি আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ভালো কথা কইছে।
মাল খেয়ে যাই। হ্যাঁ হ্যাঁ, চল চল দোস্ত।
চল দে।